কদিন আগে আমরা গাজিয়াবাদের প্রিয়দর্শিনী পার্কে বনভোজনে গিয়েছিলাম। আমরা প্রায় পঁচিশ ত্রিশ জন ছিলাম, পঁচিশ জন মেম্বার আর পাঁচজন রাঁধুনি আর ড্রাইভার মিলিয়ে মোট ত্রিশ জন আমরা গিয়েছিলাম। তো আমরা একটা ভলভো বাস ভাড়া করেছিলাম। ভলভো বাসটা খুবই সুন্দর ছিল, নিউ ব্র্যান্ড যাকে বলে, আর বসে খুব আরাম ছিল। তা সে তো দেখতেই পাচ্ছ আমরা রাজপথ ধরে এগিয়ে চলেছি। ওই পাশে নতুন মেট্রো লাইন বসছে, তো সেটা দিয়ে আমরা এগিয়ে চলেছি এখন। আর এটা মানে এখন দিল্লিতে তো সব জায়গাতেই ফ্লাইওভার আর মেট্রো। তা ফ্লাইওভারটা ক্রস করে আমরা এই যে আরেকটা পথে নেমে আসলাম। তো আমাদের বাসটা হু হু করে এগিয়ে চলেছে অক্ষরধামের দিকে, আমরা এগিয়ে চলেছি। তো এই যে পুলটা অক্ষরধামের পথে পড়ে, এই পুলটা অনেক বড় এই পুলটা, তো সেটা দিয়ে আমাদের বাসটা এগিয়ে চলেছে। আর এখন বাজে সকাল দশটা, মানে সেদিন সেই সময়টাই বাজছিল সকাল দশটা। আর তাও ওই যে কোড়া মানে ফগ, কেউ কেউ কুয়াশা বলে থাকে, সেটা কিন্তু এখনো সরে যায়নি। এই যে কুয়াশাটা এখনো আছে। আর প্রচণ্ড ঠান্ডা জানোই দিল্লিতে। তো এই যে অক্ষরধামের মন্দিরগুলো এই যে ঘুরে দেখা যাচ্ছে। আর দিল্লিতে যখন কেউ আসবে তখন অক্ষরধামের মন্দির ঘুরতে একদম ভুলো না, যেটা মানে অপূর্ব সুন্দর একটা পর্যটক স্থল যাকে বলে। সেখানে একটা জায়গা আছে গুহা দিয়ে এইরকম বোটিং করে তোমাকে নিয়ে যাবে, আর সেখানে ভারতের সমস্ত পুরাতত্ত্বের জিনিস দেখতে পারবে, পৌরাণিক, পুরাতত্ত্ব না পৌরাণিক জিনিস দেখতে পাবে, ভারতের ঐতিহ্য দেখতে পাবে, সংস্কৃতি দেখতে পাবে। তো এই যে আমাদের বাসটা এগিয়ে চলেছে। এই যে পথে রেডিসন হোটেলও এসছিল। এটা ঠিক কোন জায়গাটা আমি ঠিক বলতে পারবো না। তো সেই সাহিবাবাদ, হ্যাঁ এই জায়গাটা হচ্ছে সাহিবাবাদ। ছাড়িয়ে আমরা এগিয়ে চলেছি এখন সামনের দিকে।
আবার শুনবেন?
তো মোটামুটি আমরা ইয়ে দিল্লি ছাড়িয়ে সামনে মানে ইউপির দিকে এগিয়ে চলেছি, তাই রাস্তাঘাট একটু অন্যরকম। এখানে খুব বিল্ডিং, হাই রাইজ বিল্ডিংগুলো তৈরি হচ্ছে, তাই ধুলোবালি প্রচণ্ড। আর এখানে নতুন নতুন সব সোসাইটিও তৈরি হচ্ছে। তো এই যে আমরা বৈশালীতে এসে পৌঁছেছি এখন। তো বৈশালীতে আরও একদল উঠবে আমাদের বাসে, মানে আমাদেরই দলের আরও কয়েকজন এখানে এসে আমাদের সাথে যোগ দেবে। তো সেই এখানটাতে একটা চাওয়ালা চা বিক্রি করছিল একটা খোকাতে, তো সেখান থেকে আমরা চা খেলাম। চা খেয়ে তারপরে আবার আমরা যারা আসার কথা তারা তাদেরকে নিয়ে আমরা আবার সামনে এগিয়ে চলেছি। তো দেখতেই পাচ্ছ। আর যেহেতু এটা বাস, এই জন্য সেখান থেকে ভালোভাবে ভিডিও করা যায়নি। গাড়ি হলে একটু নিচু হতো, তাই মানে সুন্দর একটা ভালোভাবে ফ্লাইওভারগুলো ক্যাচ করতো ক্যামেরাতে, কিন্তু যেহেতু বাস ছিল সেই জন্য ক্যাচ করতে পারিনি। আর ফ্লাইওভারটাই যে এখন একটু দেখাচ্ছি, মানে বেশ ভালো লাগছিল দেখতে। আর এই যে সামনে এটা তো মেট্রো লাইন। তারপরে আমাদের বাসটা এদিক থেকে ঘুরিয়ে এই ডান পাশে মোড় নিয়ে এগিয়ে চলেছি আমরা। তো আমার এই ভিডিওটা দেখে যারা বাইরের, দিল্লির বাইরে থাকেন তারা মোটামুটি আইডিয়া করে নিতে পারবেন কোন রাস্তা দিয়ে গেলে প্রিয়দর্শিনী পার্ক, মানে গাজিয়াবাদের প্রিয়দর্শিনী পার্কটাতে যাওয়া যায়। বৈশালী মেট্রো পেরিয়ে গেছি আমরা, পেরিয়ে এই যে সামনের দিকে আমরা এগিয়ে চলেছি।
কে ভালো কে মন্দ যে তার খবর রাখি না।
তো এইখানে আমরা প্রায় প্রিয়দর্শিনী পার্কের সামনেই এসে গেছি, কিন্তু এখানে একটা দুটো রাস্তা দুদিকে গেছে, কোন রাস্তাতে গেলে পার্কটা সেটা জিজ্ঞাসা করা হলো কাউকে, তো লোকটা এইভাবে বলে দেওয়াতে আমাদের বাসটা সেই পথে আমরা আমাদের বাসটা এগিয়ে চললো। তো একটু যেতেই এই যে প্রিয়দর্শিনী পার্কটা আমাদের আমরা দেখতে পেলাম। তারপরে এই যে আমরা সবাই বাস থেকে নেমে ঢুকছি, আর এখানে জিনিসপত্র নামানো হচ্ছে। আমাদের খাবারগুলো মোটামুটি বানিয়ে আনা হয়েছে, কিন্তু এখানের মধ্যে আমাদের লুচিটা বানানো হবে, তাই গ্যাস সিলিন্ডার আনা হয়েছে। আর খাওয়াগুলো তো গরম করা হবে অবশ্যই, কারণ প্রচণ্ড ঠান্ডা, কাজেই ঠান্ডা আনা খাওয়াগুলো এইভাবে খাওয়া যাবে না, তাই সেগুলোকে গরম করতে হবে। অনেক খোঁজার পরে এই পার্কটা পাওয়া গেছে, যেখানে মানে রান্না করতে দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা যদি রান্না করে বনভোজন করতে চান তবে এই পার্কটা
দেখো এখানে কেউ।
খুবই ভালো হবে। আর এই যে এখানের মধ্যে কেউ হয়তো রান্না বান্না করে পিকনিক করে গেছে, আর সেই ছাইগুলোর উপরেই একটা কুকুর এই যে শুয়ে আছে। আর এমনিতেও পিকনিক স্পটগুলিতে অনেক কুকুর দেখা যায়, কারণ সেখানে অনেক খাওয়া দাওয়া থাকে তো, তাই। যে আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম জায়গাটা। যদিও ঘাসের অভাব, দিল্লির পার্কগুলোতে যেমন ঘাস, এখন অবশ্য শীতের সময়, কাজেই ঘাস না থাকাটাই স্বাভাবিক। তো আমরা প্রথমে একটু এদিক ওদিক দেখে নিলাম, অনেকগুলো দল এদিক সেদিক জায়গাগুলো নিয়ে পিকনিক আরম্ভ করে দিয়েছে তাদের। তো আমরাও জায়গা খুঁজে আমাদের পছন্দ মতো একটা জায়গাতে বসে পড়লাম সবাই মিলে। তো এই গাছটা আমার দৃষ্টি আকর্ষণ করলো, কারণ দেখে মনে হলো খুব খুব পুরনো গাছটা, তাই সেটার একটা ছবি দেখিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটি একটু বড় হবে, কাজেই ধৈর্য সহকারে দেখতে হবে। আর এখানে কেউ হয়তো একটু শস্য ফেলে গেছিল, তাই এগুলো গাছ হয়ে গেছে, গাছ হয়ে বেরিয়ে এসছে। আর সর্ষের ফুলগুলো দেখতে বরাবরই আমার খুবই ভালো লাগে, তাই একটু ফটো তুলে তোমাদেরকে দেখিয়ে দিলাম, ভিডিও করে তোমাদেরকে দেখালাম।
তো এখানে রান্নার লোকেরা রান্নার সরঞ্জাম নিয়ে
করে দিয়েছি আমি।
ব্যস্ত। তো এইখানে ছেলেরা ফুটবল খেলছিল, আমার ইচ্ছা হলো একটু খেলা, তাই আমি ওদের সাথে একটু খেললাম।
ওটা তোর থেকে ভারী, তুই দেখিস না। এই তো শুভাশিস তো বসে গেছে গান নিয়ে।
মাঝে আয় মোরা সুখের তো কথা কব প্রাণ জুড়াবে তাই, সেই দিনের কথা ভুলবি কি রে হায় আসে চোখে।
ও বলছি ঘুরে ফিরে বাবার ছবি তুলে যাচ্ছে ফটাফট ফটাফট, রূপ ক্যাচ করা যাচ্ছে না। মম্মি কাবি উঠাও।
এই নে, খা খা, এই খা খা।
সাতটিটা আমি পেয়ে গেছি মেলা শুনে বন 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 ছন্দে ছন্দে কত রং বদলায় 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 রং বদলায় দুরন্ত দুর্দিন এই লেগেছে এই দুনিয়া ঘুরে বন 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 ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায়। কখনো পিঙ্গল কখনো সবুজ কখন বলি আরে কখন অবুঝ, হৃদয় দিলে যার হৃদয় মেলে হৃদয় যাবে যে কাল পথে ফেলে। গোলক ধাঁধারে ভাই এই লেগেছে টান এই দুনিয়া ঘুরে বন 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 ছন্দে ছন্দে কত রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায় রং বদলায়। এই দুরন্ত নাগর দোলায় কখন কালায় আর কখন কালায়, ও এই দুরন্ত নাগর দোলায় কখন কালায় আর কখন দোলায়, কখন সোনার কখন কালো কখন মন্দ যে কখন ভালো। জীবন জুয়ায় দিন দিতে গেলে বোকার মন্দ যদি হেরে গেলে কপাল মন্দ হয় তাই এই দুনিয়া ঘুরে বন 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 আকাশে।
আজ কি আনন্দ আকাশে বাতাসে,
সাথে সাথে পাখি ডাকে কত শোভা চারিপাশে, কি আনন্দ আকাশে বাতাসে, কি আনন্দ আকাশে বাতাসে। আজকে মোদের বড়ই সুখের দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, হয়েছি স্বাধীন। আজ আবার ঘুরে কুলুপ ছেড়ে যাব ঘুরে, পুরোনো দিনের কথা আসে, পুরোনো দিনের কথা আসে, মনে আসে
আসে আহা কি আনন্দ আকাশে বাতাসে।
হ্যালো হ্যালো হ্যালো, একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট আছে সবার জন্য, সবাই অ্যাসেম্বল প্লিজ হয়ে যান, সবাই এদিকে প্লিজ একটুখানি। সবাইকে রিকোয়েস্ট করা হচ্ছে, একটা সবাইকে রিকোয়েস্ট করা হচ্ছে। তো আমরা এখন ওয়েট করছি কেকটা খেয়ে নেবে, তারপর গল্প করা হচ্ছে। সবাইকে করবো। আচ্ছা, ইন্ডিভিজুয়াল পারফরমেন্স, যদি কেউ কেউ ডান্স করতে চান, কেউ ডান্স করতে চান, welcome. তো আমাদের মধ্যে গান গান করবে।
Jumping jumping boy, jumping jumping boy. Plastic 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 দূষণে হয়েছে, দূষণে হয়েছে, জলটা তো পরিষ্কার নয়, অক্সিজেন নেই তো।
অনেক মাছ মরে পড়ে আছে জলের মধ্যে, দেখো।
কি নোংরা, কি নোংরা, দাও তো, লিখে দাও তো। সবই খুব সুন্দর, কিন্তু লেকটা এত নোংরা যে সমস্ত পাখি, হ্যাঁ ছোট ছোট পাখিরা মরে পড়ে রয়েছে, মাছগুলো মরে পড়ে রয়েছে।
ওই এই যে মাছ মরে, ইস কত মাছ, এগুলো কি হবে? এই মাছগুলো খায় না তাই?
আরে এই মাছ কেউ খাবে? ছি, মরে গেছে এরা, মরে অক্সিজেন গেছে, পচে গেছে, গলে গেছে, সেই জন্য তো গন্ধ আর এত নোংরা বেরোয়।
কেন মরে গেছে খাবে না? ও কিন্তু ইয়ে করতে বোটিংটা কই? বোটিং এই বোটিং কই বোটিং ওইটা ওটা কি ওটা বোটিং কোথায়?
পরিষ্কার ওইটা ঘুরে যাচ্ছে, মেইনটেনেন্স নেই। কি মাছ জানো, কই মাছ না বাবা সব করে ঘরে ঢুকে গেছি।
ওগুলো তো স্টিমার টাইপের।
ও চড়বে, হ্যাঁ সবই ভালো লাগবে, সবই আমি দাঁড়াতে।
মানাইছে না রে, কল্যাণদা নুপুর বাজে তো, ও কল্যাণদা নুপুর বাজে।
ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।